আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব যমুনা টেলিভিশনে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে আপনার ডিজিটাল কন্টেন্ট এডিটর পদে তারা লোক নেবে এবং এই পদের জন্য আপনার কি কি দক্ষতা থাকতে হবে, এখানে তারা কি বলছে দেখেন। Proven English writing and editing skill, আপনাকে ইংরেজিতে রাইট লেখা এবং আপনার এডিট করার দক্ষ থাকতে হবে। Strong news sense and social media literacy and basic photo video editing knowledge and ability to work in rotating shift, এই দক্ষতাগুলো আপনার থাকতে থাকতে হবে। এবং আপনি যদি সিভি ড্রপ করতে চান তাহলে আপনাকে এই ঠিকানায় ডট ড্রপ করতে হবে, career at the rate Jamuna T V dot net. এবং লাস্ট ডেট হলো আপনার পঁচিশে জুন দু হাজার পঁচিশ, এই তারিখের মধ্যে আপনাকে কিন্তু আপনার সিভি ড্রপ করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আপনারা নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নিয়ে সত্য মিথ্যা যাচাই করে তারপরে অবশ্যই সিভি ড্রপ করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।